আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন আর মুরগির মাংস দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। আপনারা তো মুরগির মাংসের অনেক রকম রেসিপি খেয়েছেন, তো এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ টেস্টি হয়। একবার খেলে কিন্তু বারবার রান্না করবেন। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি একটু মোটা মোটা রেখে, আর এখানে 500 গ্রাম মতো বেগুন কেটে নিয়েছি। বেগুনগুলো একটু মোটা রেখে কেটে নিতে হবে, দেখে হয়তো বুঝতে পারছেন কিভাবে কেটেছি। আর এখানে নিয়েছি মুরগির মাংস 500 গ্রাম মতো। আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, যার যতটা প্রয়োজন হয়। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে হাই হিটে খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বেগুনগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে বেগুনগুলো খুব ভালোভাবে ভেজে নেব। বেগুনগুলো কিন্তু অবশ্যই সুন্দর করে একটু ভেজে নিতে হবে, তাতে করে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কিন্তু বেগুনগুলো ভাজা যাবে না, তাহলে অনেক বেশি নরম হয়ে যাবে। আপনারা অবশ্যই কিন্তু হাই হিটে রেখে বেগুনগুলোকে ভেজে নেবেন। দেখুন বেগুনের কালারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে আর বেগুনগুলো কিন্তু ভাজাও হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে বেগুনগুলোকে তুলে নেব। এইভাবে আপনারা তেলটাকে ঝরিয়ে নেবেন, কারণ বেগুনে কিন্তু অনেকটাই তেল টানে, সেজন্য এভাবে চেপে চেপে একটু বেগুনের তেলটাকে ঝরিয়ে নিতে হবে। বেগুনগুলো তুলে প্লেটে রেখে দিলাম। আবারও কড়াই দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরা। তেলের মধ্যে গোটা জিরাটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে, অবশ্যই আপনারা দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার জিরা তেজপাতাটাকে একটু ভেজে নেব। জিরাগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে।
দেখুন জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে প্রায় আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে পেঁয়াজগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নেবেন আপনারা। কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা দিলে কিন্তু রান্নার কালারটা খুবই সুন্দর হবে। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়োও দিতে পারেন। পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। এবার আদা রসুনটাকে একটু ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে ভেজে নেব, তাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আদা রসুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এবার ঝালের জন্য দিয়ে দিচ্ছি 6-7টা মতো চেরা কাঁচামরিচ। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পানি। অবশ্যই আপনারা এখানে পানি দিয়ে দেবেন, না হলে কিন্তু শুকনো মশলা পুড়ে যাবে। এবার পানি দেওয়ার পরে খুব ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিলাম। একটু সময় নিয়ে মশলা সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার আমি 6 থেকে 7 মিনিটের জন্য মশলাটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 7 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে নিলাম। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলা কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এইভাবে একটু সময় নিয়ে মশলা কষিয়ে নেবেন, তাতে করে রান্নাটা খেতে অনেক বেশি সুন্দর হবে। এবার আমি এখানে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চিকেনগুলো দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে চিকেনগুলোকে মিশিয়ে নেব।
মশলার সঙ্গে চিকেনগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে চিকেনগুলো একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু পানি ছাড়াই চিকেনগুলো কষিয়ে নেব। প্রায় আমি 7 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন চিকেন থেকে অনেকটাই কিন্তু পানি ছেড়েছে। আবারও খুব ভালোভাবে চিকেনগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে। এইভাবে মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিতে হবে, আবারও ঢাকা দিয়ে দিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে কষাবেন, তাতে করে দেখবেন খেতে অনেক বেশি টেস্টি হবে। আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে প্রায় আমি 10 থেকে 15 মিনিট মতো কষিয়ে নেব। দেখুন ঢাকাটা আবারও খুলে নিলাম। চিকেনগুলো কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর চিকেন থেকে দেখুন তেলটা কিন্তু আলাদা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য ফুটন্ত গরম পানি। তো এখানে প্রায় আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আপনারা ঝোল যেমন রাখতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে পানি দিয়ে দেবেন। পানি দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় 7 থেকে 8 মিনিট মতো। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। 8 মিনিট হয়ে গিয়েছে। এবার ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব মাংসগুলো সেদ্ধ হয়েছে কি। মাংসগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এইভাবে মাংসগুলো একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপরে এখানে বেগুনগুলো দিতে হবে। তো দেখুন সম্পূর্ণ বেগুনগুলো আমি দিয়ে দিলাম। যেহেতু বেগুনগুলো আগে থেকে ভাজা আছে, মাংস আর বেগুন একসঙ্গে দিলে কিন্তু বেগুনগুলো একেবারে গলে যাবে। সেজন্য আপনারা কিন্তু এইভাবে সেদ্ধ করে নেবেন মাংসগুলো, তারপরে বেগুনগুলো দিয়ে দেবেন। দেখুন বেগুন দেওয়ার পরে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে, অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার মশলাটাকে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আমি আরও 5 মিনিট রান্না করে নেব মিডিয়াম আঁচে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। বেগুনগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে বেগুনগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু বেগুনগুলো ভেঙে যাবে। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে 2 মিনিট রেখেছিলাম, তারপরে এই তো বলে ঢেলে নিয়েছি।
দেখুন রান্নার কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতে ভীষণ ভালো হয়। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু আপনারা খেতে পারবেন এই রেসিপিটা। তো অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।